আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি হয়তো মনের অজান্তে অথবা স্লিপ অফ টাং হতে পারে, তিনি একটা শব্দ ব্যবহার করেছেন পার্বত্য চট্টগ্রামের আদিবাসী নিয়ে। যেদিন আদিবাসী বলেছেন তার পরদিন থেকেই পার্বত্য চট্টগ্রাম উত্তপ্ত পরিস্থিতি শুরু হয়েছে। পার্বত্য চট্টগ্রামে যারা চুক্তি করেছে 97 সালে 2 ডিসেম্বর তৎকালীন সরকারের সাথে চুক্তিতে তারা তারা নিজেদেরকে উপজাতি হিসাবে তারা স্বীকৃতি নিয়ে তারা চুক্তি স্বাক্ষর করেছে। তার পরবর্তী সময়ে সরকার তাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসাবে সংবিধানে তাদেরকে স্বীকৃতি দিয়েছে। বাট এখন এসে নতুন করে আবার আদিবাসী তারা স্বীকার করা বা আদিবাসী স্বীকৃতি দেওয়ার যে তারা দাবি রাখছে, এটা সম্পূর্ণ অযৌক্তিক, এটা অসাংবিধানিক। বান্দরবনের যে বোমাং সার্কেল চিফ ছিলেন তিনি পরিষ্কার বলেছেন, তিনি যখন সার্কেল চিফ, এটা ভিডিও পরিষ্কার আছে যে আমরা কেউ আদিবাসী নই এবং আমরা এই দেশের বাসিন্দাও নই, আমরা প্রতিবেশী দেশ মিয়ানমার থেকে এসেছি। সুতরাং আজকে আবার আদিবাসী স্বীকৃতি যদি দেওয়া হয় তাহলে কি হবে? পার্বত্য চট্টগ্রামের টোটাল রাষ্ট্রীয় যে ব্যবস্থা, রাষ্ট্রীয় যে কাঠামো, সমস্ত কাঠামো ভেঙে পড়বে। আদিবাসী স্বীকৃতি পেলে সেই এলাকায় সংবিধান অচল হয়ে যাবে, অকার্যকর হয়ে যাবে। বাংলাদেশের দেশরক্ষা বাহিনী, সেনাবাহিনী সেখান থেকে চলে আসতে হবে, পুলিশ বাহিনী চলে আসতে হবে, বিজিবি সীমান্ত রক্ষাকারী বাহিনীর চলে আসতে হবে, কোর্ট কাছারি আদালত ফৌজদারি কিছুই সেখানে থাকবে না। সুতরাং এই স্বাধীন দেশটা আমরা তো অন্য কারোর হাতে তুলে দিতে পারি না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, বর্তমান সময়ে যিনি পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের উপদেষ্টা রয়েছেন সুপ্রদীপ চাকমা, তিনি একজন অতি সাম্প্রদায়িক মানুষ, অতি সাম্প্রদায়িক, এবং তিনি পুরস্কৃত হয়েছেন। কিন্তু স্বৈরাচার সরকারের পতনের পরে ওই সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে হয়েছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে পদত্যাগ করতে হয়েছে, বিশ্ববিদ্যালয়ের সকল ভিসিদেরকে পদত্যাগ করতে হয়েছে। কিন্তু সুপ্রদীপ চাকমা তিনি আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত একজন কূটনৈতিক, তারপরে ওই সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত তিনি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান, বাট তাকে আবার প্রমোশন দিয়ে পার্বত্য মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হলো। তো এটা ভালো লক্ষণ নয়। এবং তার সাথে যে সন্তু লারমা খুনি, যার সাথে চুক্তি হয়েছিল, সুপ্রদীপ চাকমার সাথে আর সন্তু লারমার সাথে একটা গুড রিলেশন রয়েছে। সন্তু লারমার টোটাল এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সমস্ত কার্যক্রম সুপ্রদীপ চাকমা করে যাচ্ছে। পার্বত্য চট্টগ্রামে জেলা পরিষদ রয়েছে, আঞ্চলিক পরিষদ রয়েছে, তিনটা জেলা পরিষদ আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত। 5ই আগস্টে ওই সরকারের পতনের মধ্য দিয়ে তারা দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে, কিন্তু জেলা পরিষদগুলো এখনো বিদ্যমান রয়েছে।
এবং আমরা আন্দোলন করেছিলাম, জেলা পরিষদে তালা মেরে দিয়েছিলাম, অবরুদ্ধ করেছিলাম। সুপ্রদীপ চাকমা তার সর্বোচ্চ প্রতিনিধি জেলা প্রশাসকের মাধ্যমে আমাদেরকে বলেছিল যে আমরা 2 দিনের মধ্যে অন্তর্বর্তীকালীন নতুন করে জেলা পরিষদ আমরা ঘোষণা করব এবং এই পরিষদ বাতিল হবে। বাট সেটাও প্রায় 1 মাসের উপরে হয়ে গিয়েছে। তার মানে এটাকে কালক্ষেপণ করে আমরা মনে করি বর্তমানে যে উত্তপ্ত পরিস্থিতি, এখানে দেশি বিদেশি চক্রান্ত এবং ষড়যন্ত্র রয়েছে। গত কিছুদিন আগে রাঙামাটিতে 4 জন উপদেষ্টার মিটিংয়ে আমি ছিলাম, এই কথাগুলো আমি সেখানে বলে দিয়েছি। এবং যারা স্বৈরাচার সরকার, যারা পলায়ন করেছে, তাদেরও এই সমস্ত কর্মকাণ্ডের সাথে তাদের হাত রয়েছে বলে আমরা মনে করি। সুতরাং এই উত্তপ্ত পরিস্থিতি, এখানে অবৈধ অস্ত্র উদ্ধার বন্ধ হচ্ছে না, অস্ত্র উদ্ধারের কোনো কার্যক্রম এখানে হচ্ছে না। আর পাহাড়ি ছেলে মেয়েদেরকে এখানে এমনভাবে উস্কে দেওয়া হয়েছে, প্রতিদিন এখানে খুন খারাপি হচ্ছে, প্রতিদিন হচ্ছে। সুতরাং এই উত্তপ্ত পরিস্থিতি যদি নিরসন করতে হয়, মাননীয় প্রধান উপদেষ্টাকে আরো দায়িত্বশীল হতে হবে এবং ওনাকে পরিষ্কার করতে হবে যে পার্বত্য চট্টগ্রামে যারা বসবাস করে তারা কি মূলত ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদেরকে বর্তমান সংবিধানে তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী।
ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে।
আর আমরা সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার লড়াই করি। মাননীয় প্রধান উপদেষ্টা জাতিসংঘে গিয়ে বলেছে যে বাংলাদেশের মানুষ সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার জন্যই আমাদের সরকারের সকল কার্যক্রম আমরা পরিচালনা করব। তাহলে পার্বত্য চট্টগ্রামে সংবিধানে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলা আছে, উনি কেন আদিবাসী বলবেন? সুতরাং এটা তো সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়েছে। ওনার এই বক্তব্য আমি মনে করি পরিবর্তন করা দরকার, প্রত্যাহার করা দরকার।